আজকে সকালে ভাত রান্না করতেন?
হয় মা, সকালে ভাত রান্না করেছি।
কি দিয়ে ভাত রান্না করতেন?
এই তো পাতলা ডাল, ডাল ঝোল করব আর এই তো ভাজি করব।
কেন আম্মু, পাকা কুমড়া নাকি? পাকা কুমড়ার ভাজি খাই?
হ্যাঁ ওরে মা, পাকা কুমড়ে। ওই তো গাছের একটা থুয়া দিস নুজি, যেদিন রান্না করবো সেদিন নামাবো। তো নামাই আজকে ভাজি করছি, বেশি বড় লাগো পাকে গেছে। তাই আজকে পাকা কুমড়ার ভাজি করে দেখবো কেমন লাগে। তো এই ভাজি করবো, পাকা কুমড়ার ভাজি আর এই তো পাতলা ডাল।
আম্মু, কেটলি কি কেন এটি?
কেটলি মানে ডাল এনে দিছে দোকানের থেকে, ফুটে নিকো না ফুটে আবার ওই তোমার আব্বু চা বানাইলো, গরম পানি আসলো, ওই গরম পানি দিয়ে আবার ফুটে নো। ওখানে কেটলিটা এটি থোয়া হচ্ছে, খেয়ে আসা হয়নি। আর ডাল ভালোভাবে না মিশলে ভালো লাগে না খুব।
আজকে আমাদের সকালের খাবার পাতলা ডাল আর কুমড়ো ভাজি। এইসব খাবার কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার কিন্তু পাতলা ডাল খুব ভালো লাগে।
তাই
পাতলা ডালের সাথে আলু ভর্তাই ভালো লাগে। আজকে আম্মু আলু ভর্তা বানাইনি, কুমড়ার ভাজি আমি আজকে প্রথম খাবো। আপনারা কারা কারা পাকা কুমড়ার ভাজি খেয়েছেন জানাবেন।
আমার মেয়ে কিন্তু আগে পাকা কুমড়ার ভাজি খায়নি বা করিও নি আমি, তো আজকে প্রথম করেছি পাকা কুমড়ার ভাজি। জানি না কেমন লাগবে নি, তো অবশ্যই মানে তেলে যেটাই ভাজি ভালোই লাগবে। তো আপনারা কারা কারা খাচ্ছেন <laughs> পাকা কুমড়ার ভাজি অবশ্যই জানাবেন। আর আজকে আমার কিন্তু এটা সকালের খাবার, সকালের খাবার এই তো পাতলা ডাল আর এই যে কুমড়োর ভাজি।